ভালো,
খাও খাও।
I love you বলো।
আপু happy birthday to you.
আপু
Hello friends, welcome back to my channel Pinku's Lifestyle. তো আজকের blog টা শুরু করছি তানিয়াদের বাড়ির থেকে, আর এটা হলো মিলি। আর আমি আর মিলি হাই বলছিলাম বলে এখানে নিধিও হাই বলছিল। আর আজকে তানিয়াদের বাড়ির থেকে blog টা শুরু করার কারণ হলো আজকে তানিয়াদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, কারণ আজকে নিধির বার্থডে। তো এখানে দুপুরবেলায় দেখো নিধিকে সুন্দর করে সব গুছিয়ে দেওয়া হয়েছে। আর এই এত কিছু রান্না, মানে 5 রকম ভাজা, মাংস, মাছ, ডাল, পায়েস, চাটনি, এগুলো সব তানিয়ার দিদা নিধির জন্য বসে বসে রান্না করেছে। তো দেখো কত সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে এখানে আগে আমরা সবাই মিলে নিধিকে এখানে আশীর্বাদ করছিলাম। তো ও যেহেতু ছোটো বাচ্চা কিচ্ছু বোঝে না, বাচ্চারা তো সব বাচ্চাই সমান হয়, নিষ্পাপ হয় একদম। তো যাই হোক, আমরা সবাই এখানে ওকে আশীর্বাদ করছি। আর অন্যায় চকলেটের থালাটার দিকে প্রথম থেকে নজর, ওর কোনো দিকে চোখ যাচ্ছে না, ও পায়েসটুকু অবধি মুখে দেয়নি, কিচ্ছু খায়নি। দেখো ওর বদমাইশিরও কী কী করছে।
আর কিছু আর পছন্দ না।
এই যে হ্যাপি বার্থডে। প্যান্ট পরেছো তো তুমি?
এসো না, এ মা, ওরই জন্মদিন আজকে।
ল্যাংটো না তো? এই বাবা, এ মা, মা, মা শোন, দেখ কি খাচ্ছে। এই মুসু,
জেমস।
ভাই ভালো করে নিয়ে মাছটাকে টেকো।
সাবধান করে দে। কটার মুখে দিচ্ছিস তুই এতগুলো?
হ্যাঁ
ওই তো বৌদি করছে তো,
খা শোনা খা।
ভাল লাগেনি নাকি রে?
ঝাল করেছে মনে হচ্ছে, শিওর।
না না না, ওটা ঝাল।
এই জেমস পেয়েছে।
ইয়ে মা, হাতে মরিয়ে খা।
তুই একটা কাজ কর মুস্কান, কটা ক্যাডবেরি দিয়ে ভাতটা মাখ, মেখে ওকে গালে দে।
ইস,
শোনো আরেকবার একটু বলো I love you বলো।
I love you.
Apu আচ্ছা তুমি খাও, মাংস খাও।
I love you.
ভালো মা, ভালো।
ভালো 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 ভালো। আচ্ছা ভালো।
আচ্ছা খাও,
অনেকটা ভালো, জামাই লাগায় না কিন্তু।
লাগানো হয়ে গেছে।
এবার ওই হাত দিয়ে চলবে।
নে।
খাও খাও খাও। খাও।
হ্যাঁ।
আচ্ছা।
তো তোমরা এতক্ষণ ওর বদমাইশিগুলো দেখলেও কী কী করছিল। চকলেটের থালাটা দেখার পর থেকে কতক্ষণে সব চকলেটের চিপসগুলো খাবে ওটাই ভাবছিল, কিন্তু ওকে তো এতটা দেওয়া উচিত না। তাই আমরা চকলেটের থালাটা সরিয়ে নেওয়ার পরে ও একমাত্র চিকেন লেগ পিসটাই খেয়েছে, আর কিচ্ছু খায়নি, এক ফোঁটা ভাত মুখে দেয়নি। তো ও লেগ পিসটা খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিল, আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করার পর বিকালবেলা এখানে সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম, কারণ এখন ডেকোরেশন করা বাকি। আর এদিকে তানিয়ার মা রাত্রের জন্য রান্না বসিয়ে দিয়েছে, বিকাল অলরেডি হয়ে গেছে, অনেক কিছু রান্না করা বাকি। এটা হলো তানিয়ার মা, আর এখানে তানিয়া রাত্রের জন্য স্যালাড কাটছিল, অনেক শশা ছিল তো বসে বসে কাটছিল। তো আমি তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে আসলাম, কেন নিধির জন্য আমার কোনো গিফট কেনা হয়নি, কী কিনবো বুঝতে পারছিলাম না।
তাই একটা গিফটের দোকানে চলে আসলাম। অনেক গিফট দেখার পরে একটা জিনিস পছন্দ হয়েছে। এটা আমার ফার্স্টে খুব পছন্দ ছিল, একবার ভাবছিলাম নেবো কি নেবো না, তারপর ভাবলাম থাক এটা নেবো না, অন্য কিছু নেওয়া যাক। তো এটা আমি আর নিইনি, আমার যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাবো। তো তারপরে আমি বাড়ি চলে আসলাম, এসে এখানে রেডি হয়ে গেলাম। আমি এখানে একটা গাউন পরেছিলাম, একদম সিম্পল সেজেছিলাম দেখো। আর মা আর আমি এখন যাচ্ছি, মিলি আর মিলির মা পরে যাবে, আমরা একসাথেই যাবো ভেবেছিলাম, কিন্তু মিলির মার আসতে একটু দেরি হবে বলে মিলি বললো আমাদেরকে চলে যেতে। তাই এখানে এখন মা আর আমি বেরিয়ে পড়লাম, আমাদের একই পাড়ায় বলতে গেলে, একদম কাছেই। তো দেখো ওদের রাস্তাটা কত সুন্দর লাগছে, পুরো গলিটা এইভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। এই যেহেতু টুনি লাইটগুলো দিয়েছিল। আর যার বার্থডে আমি ভেতরে গিয়ে দেখি সেই এখনও রেডি হয়নি। আমাকে রেডি করতে বলেছিল, কিন্তু আমার আসতে লেট হয়ে গেছিলো বলে তানিয়াই রেডি করছিলো, এখনও জামা অবধি পরেনি। আমি ওকে একটা টেন্ট হাউস দিয়েছিলাম, ওনা খুব খুশি হয়েছিল আমার গিফটটা পেয়ে। তো এই দেখো আমাদের princess ready.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tanishka.
Cake কাটিংয়ের টাইমে সবাই ছিল, একমাত্র নিধির পাপা ছিল না, কেননা ওর পাপা অফিসের কাজে আটকে গেছিলো, তাই আসতে দেরি হবে বলে বললো তোমরা কেক কাটিং করে নাও, আমার আসতে রাত হবে। তো আর এখানে আমার মাথার অবস্থা দেখো কি হয়ে গেছে। আর তারপরে দেখো আমরা এখানে পাগলদের মতো নাচ শুরু করে দিলাম, এখানে তানিয়াও শুরু করে দিয়েছে, বাড়ি ভর্তি লোক, তাও আমরা এখানে নাচ করছি। রাত হয়ে গেছে বলে, নাহলে আমরা আরও নাচ করতাম।
বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়
নাচ টাচ করার পরে আমরা বসে গেলাম খেতে, আর আমরা চারজন একসাথে বসেছিলাম, আমি, আমার শাশুড়ি মা, মিলি আর মিলির মা। তো ফার্স্টে দিয়ে গেল এখানে ভেজ ডাল আর বেগুন ভাজা, তারপর দিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপর দিয়েছিল মাংস। তো মাংস আমাকে 2 পিস দিয়েছে, তাও আমি ফেলে দিয়েছি, খেতে পারিনি। আর লাস্ট পাতে দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো সবকটা রান্নাই মোটামুটি ভালোই হয়েছিল, ভালোই খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করার পর এখানে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর দেখো কত কুয়াশা হয়ে মানে পড়েছে, পুরো সাদা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন ধোয়া ধোয়া হয়েছে। আর কাকির অবস্থা দেখো, যেই ভিডিও করছি দেখে কাকি লজ্জায় সরে গেল। ঠান্ডা লাগছে রাত্রের দিকে যেহেতু, কাকি আঁচলটা মানে শাড়ির আঁচলটা ঢাকা দিয়ে যাচ্ছিল, খুব ঠান্ডা লাগছিল যেহেতু একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। আর আমাদের না একই পাড়ায় বাড়ি, মানে এই পাড়া ওই পাড়া যাকে বলে, রাস্তায় একটা লোক নেই, পুরো ফাঁকা। রাত্রেবেলা যেতে কেমন একটা লাগছিলো, একা একা তো যাওয়া যায়ই না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সাপোর্ট করলে তাহলেই আমার ভালো লাগবে। তো এখন টাটা।